হয়ে গেছে। আমার ছেলেটাকে আমি পাচ্ছি না। আপনার বন্ধু বান্ধব খুঁজি, আমার ছেলেটাকে একটু খুঁজে দেন।
থানায় জিডি করছেন এটা?
আমার ছেলে শান্ত কুমার দাস বিগত ছয় দিন নিখোঁজ। আমরা বৃহস্পতিবার ও কলেজের উদ্দেশ্যে যাই, আহ, সীতাকুণ্ড কলেজে লেখাপড়া করে। আপনার পুলিশে একটা জিডি করে, জিডির পরিপ্রেক্ষিতে উনি কল লিস্ট করে দেখা যায় সাড়ে আটটা পর্যন্ত সীতাকুণ্ড ছিল, এ তারপর থেকে মোবাইল বন্ধ।
হুম।
ও এতটুকু পর্যন্ত আর কোনো মোবাইল টোবাইল খোলে নাই। তিন দিন পরে একটা তার বন্ধুর কাছে একটা মেসেজ পাঠাইছিল, ওনাকে ঢাকাতে ঢাকাতে আছে।
হুম, হুম।
ওইটা ঢাকাতে কল লিস্ট পুলিশে চেক করে সবুজবাগ এলাকায়, সবুজবাগ থানা আঠাশ নম্বর এলাকায় নাকি উনি ওই মোবাইলটা লোকেশন পাওয়া যাচ্ছে। এখন এত ফোন করে রিসিভ করে না, ফোন করে রিসিভ করে না, এ পর্যন্ত ফোন করলে মাত্র মোবাইলটা বন্ধ করে দেয়।
হ্যাঁ।
আমরা আত্মীয় স্বজনগণ সবাই তার জন্য খুবই দুঃখী প্রকাশ করছি। তার মা মৃত্যু সজ্জার মতো আমি আমিও খুব এখন আমি হতাশ হতাশ হয়ে গেছি। আমার একমাত্র ছেলে।
এটা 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 দেখেন কোন কলেজে পড়ে? কোন কলেজে উনি আপনি ও কোন কলেজে পড়ে?
ও সীতাকুণ্ড ডিগ্রি কলেজে।
এটা দেখেন। জি জি দেখেন।
এটা প্রতিষ্ঠা।
জি জি দেখছেন এটা। বসেন বসেন বসেন। হুম।
আমি সীতাকুণ্ড থানা একটা জিডি করছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সীতাকুণ্ড থানা আমরা একটা জিডি করছি, এটা জিডির কাগজ।
হ্যাঁ। এখন এই থানায় কি বলছে আপনাকে?
থানা বলতেছে ওরা ওই, ওই তো সবুজবাগ থানায় উনি আছে। আমরা আবার আমার একটা বাগিনা আছে ওইখানে, আমার বাগিনার সাথে খোঁজাখুঁজির জন্য বলছে। আমার বাগিনা কোথায় খুঁজবে, এত বড় থানা, উনি কোন কোন জায়গায় খুঁজবে? ওনার বলতেছে আঠাইশ নাম্বার ওয়ার্ডে আছে। আঠাইশ নাম্বার ওয়ার্ড তো ছোট মোটো না, ওরা অনেক খুঁজছে, আজকে তিন দিন চার দিন পর্যন্ত খুঁজতেছে, খোঁজার পরে ওনাকে পাচ্ছে না। তখন আমি আমার ইয়ে হলো যে রেকর্ড হলো যে আপনার আমার ছেলেটাকে আমার যেভাবে হোক, আপনারা দ্বারা হোক, থানা দ্বারা হোক, আমার বন্ধু বান্ধব সবাইকে বলতেছি আমার ছেলেটাকে আমরা আপনারা খুঁজে দেন।
এখন আপনাদের পুলিশের সর্বশেষ কি বলছে?
পুলিশে বলতেছে ওই ওই থানা আছে, খালি এটা বলতেছে। তারপর আমি কালকে এসআই মাসুদ ভাইকে বলছিলাম, ভাই আমার ছেলের কি অবস্থা এখন, আপনারা আহ, আহ, তদন্ত স্যার বলছিল ও মোবাইল খুললে মাত্র পাওয়া যাবে, এখন কিন্তু মোবাইল তো ওর খোলা থাকে, ওনাকে তো এখনো পাচ্ছি না। তো উনি বলছে যে আমি এটা স্যারের কাছে ইয়ে দায়িত্ব, আমি স্যারকে ফোন করব, স্যার স্যারে কি বলে দেখবো। এতটুকুর মধ্যে উনি ইয়ে করছে। আজকে আবার সকালবেলায় ওনার কাছে গেছিলাম, উনি বলতেছে আরো পরে আসো। তো আমি আবার চলে আসছি, আসি এখানে আপনাদের সাথে কথা বলতেছি।
না, এখন এই সর্বশেষ ওর- ওর- ওর সাথে আপনাদের কখন কথা হয়েছে?
আমাদের সাথে কোনোদিন আহ, বৃহস্পতিবারের আগে ছাড়া আর কোনো কথা হয় নাই।
হুম।
বৃহস্পতিবারে তো ও সকাল আহ, সাতটা বাজে ঘর থেকে বাইরেছে, প্রাইভেট সকালে প্রাইভেট পড়বে, তারপরে উনি কলেজে পরীক্ষার্থী, পরীক্ষার ইয়ে দিবে।
আচ্ছা, আপনি এই যাওয়ার বা আপনার সাথে কোনো মন মানিন্য বা আর কিছু ঝগড়া এগুলো নিয়ে হয়েছে?
না, এরকম এরকম কোনো ঝগড়া হয় নাই, কোনো কোনো ঝগড়া হয় নাই। শুধু ওই ওর পরীক্ষা আসতেছে একদিন, আমি শুধু বলছি যে কি মোবাইল টিপাটি করতেছে, আমি বলছি কি মোবাইল টিপাটি কিলে করো, তোর তো পরীক্ষা, তুই মোবাইল বন্ধ রাখ, পড়ার পড়ার সময় পড়। শুধু এটুকু, এটা তো কোনো রাগ মানে কোনো কথা না। এটা বাপ হিসাবে আমার দায়িত্ব একটু ওকে ওকে এবং কথাটা বলার, আমি এটা বলছি শুধু।
যে ওর মোবাইলটা সর্বশেষ কখন খোলা ছিল?
ওই- ওই বৃহস্পতিবার সাড়ে আটটা পর্যন্ত।
এখন কি কল দিছিলেন আপনারা?
এখন প্রত্যেকদিন কল দিই, প্রত্যেকদিন আমার আত্মীয় স্বজন সবাই কল দিচ্ছি, ওনার কল খোলা থাকে, মোবাইলে কল ঢুকতে মতো আমার মোবাইলটা বন্ধ করে দেয়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।